আমরা সবাই কই?
মান্দারী বাজার মেলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Nasim, আপনারা দেখছেন এমডি নাসিম লাইফস্টাইল। আজকে আমরা সবাই চলে যাব মান্দারী বাজার বাণিজ্য মেলায়।
তো ঠিক আছে, let's go.
আজকে খানা হইব, খানা।
ওকে, মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি, সামনে মেলা, চলুন একসাথে যাই সবাই।
না ভাই, এটা কিন্তু উচিত না ভাই। নাসিমে আমাদেরকে বলছে কাচ্চি খাওয়া হইব, কিন্তু এখন তো কেলার বড় খাইতেছি।
এই রাজু, তুই টিকিট কাটবি?
আচ্ছা সমস্যা নাই, মেলায় ঘুরের পরে কাচ্চি খাওয়া হইব, মেলায় ঘুরের পরে কাচ্চি খাওয়া হইব।
এটা উচিত না।
এ রাজু, টিকিট কাটবি?
আজকে আচ্ছা আমি কইতেছি, এক মিনিট এক মিনিট, এটা শুরু করতেছি আজকে।
একশো টাকা,
রেডি? তো আজকে আমাদের মেলায় টিকিট স্পন্সর করবে রাজ ইভেন্ট ম্যানেজমেন্ট।
কিন্তু টাকাটা দিবে নাসিমের।
কেন আমি দিব কেন?
কি অবস্থা, তোমার চিনা চিনা লাগে?
মান্দারী বাজার মেলায় যেভাবে আসবেন, চন্দ্রগঞ্জ চমনি থেকে আসতে হলে যে কোনো বাসে করে মান্দারী বাজার নেমে মান্দারী বাজার ফিশারি সংলগ্ন হাইওয়ের পাশে হচ্ছে মেলা। সো যারা যারা আসতে চান এখনই চলে আসুন।
হ্যাঁ, তার আইডি তো আর চোখের সামনে কেমনে কেমনে জানি হলো। তোর আইডি ফেসবুকে, ফেসবুকে উঠতে হইলো। ও আহাদে, আহাদে কইছিল একদিন, আহাদ নাকি তোর নাম কইছিল। আর হরাই ফলো দিয়ে রাখছি তোরে।
অবশেষে আমরা চলে আসলাম মেলার ভিতরে।
তোর টিকিটও আছে।
না, এখনো ভিতরে যাই নাই, মেলার এন্ট্রি গেটের সামনে চলে আসছি। সো আমরা
বন্ধু আমরা
আচ্ছা, এই টিকিটের স্পন্সর তাইলে রাজ ইভেন্ট।
সো আমরা এখন হচ্ছে এখান থেকে টিকিট নিব, টিকিট নিয়ে তারপরে মেলার ভিতরে এন্ট্রি করব।
রাজু ভাই আমরা আনছি।
এই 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 রাজু, এত লোক সবাই সাবস্ক্রাইব করে দিলে তো এক হাজার এখনই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
অবশেষে আমরা চলে আসলাম মেলার সামনে।
ও মা গো।
তো এখন আমরা হচ্ছে টিকিট নিব। টিকিটের টাকা দিবে হচ্ছে রাজু। রাজু কই?
রাজু পিছে।
এই যে টিকিট নিতে যাচ্ছে রাজু। যাও যাও,
টাকা দিব নাসিমে,
তোর বয়স আসে না, চিন্তা করিস না।
নাসিমে টাকা দিব। দাম দাম
ওই যে তুই ব্ল্যাক এ কাট এখান থেকে, ওই যে মেন দরজা থেকে কেটে নে। নে টিকিট নে। আরে সিরিয়াল ধর, সিরিয়াল ধর।
কজন আমরা কত?
আর বাদ দিয়ে দিছ।
আমাদের রাজ ইভেন্টের ওনার রাজ, মোহাম্মদ রাজু ওরফে রাজু ভাই,
কত টাকা চলে?
ও হচ্ছে আমাদের জন্য টিকিট নিবে। তো আপনারা সবাই দেখতে থাকো। টিকিট নিতেছে নাকি টিকিটের ফটোকপি নিছে?
আমি তো পুরো গ্রুপ নিয়ে আইছি, এই যে সব গ্রুপ। আমি এই মাত্র না আপনার কথা কইলাম।
ও আচ্ছা, তাহলে ভিডিও করতে। ও বাবা,
ছোট ভাই আইছে করবো
আচ্ছা আগে আগে আমি চলে যাবো, তারপরে তুই যাইস। আগে আমার টিকিট দে।
পাঁচ টাকা।
মাইদুল ভাই বাড়ির দিকে যাচ্ছে যেহেতু, এখন যাক, পরে দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।
আমরা তো
ওই টিকিট দিয়ে দিছে আর একটা। আহ দশ টাকা চলে।
রাজুর দশ টাকা জন।
এই আসো সামনে।
এ না, এটা আল্লাহ হাফেজ কয় কে?
ওই আল্লাহ হাফেজ কইলো।
অবশেষে চলে আসলাম আমরা মেলার ভিতরে। তো এখন একটা একটা করে দোকান দেখবো কি কি বিক্রি করতেছে এখানে। বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের দোকান আসছে। তো আমরা আপনাদেরকে দেখাইতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আসো এদিকে আসো, দেখতে থাকি। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নাম
সালাম।
জুয়েল।
আমার নাম নাসিম। তা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী কোন জায়গা?
যমুনা চৌরাস্তা।
সমন্বয় রাস্তা। আচ্ছা, মেলা কবে শুরু হয়েছে?
মেলা শুরু হয়েছে সোমবার থেকে,
সোমবার থেকে। আচ্ছা, কতদিন পর্যন্ত থাকবে?
এক মাস ব্যাপী।
এক মাস। আপনাদের এখানে কি কি আছে?
আমাদের বাচ্চাদের খেলনা আছে, কসমেটিক্স আছে, চুড়ি আছে, ব্যাগ আছে।
দাম কিরকম করে? মানে আহ, দাম বাইরে যেরকম ওইটা সে কম নাকি ওইরকম?
বাইরের চেয়ে আমরা চেষ্টা করি কম দেওয়ার জন্য, কারণ আমাদের লাভ কম, আমরা সেল বেশি করি।
ঠিক আছে, বেচা কিনা কিরকম হচ্ছে এখন?
বেচা কিনা এখনো শুরু হচ্ছে সবেমাত্র।
যে লোকেশনটা ওটা একটু যদি মানুষকে বলে দিন।
এটা একদম ইজি, এখানে হাইওয়ের পাশে মান্দারী বাজার, একদম ইজি। লক্ষ্মীপুর থেকে সিএনজি করলে মান্দারী বাজার নিয়ে আসবে, বা চন্দ্রগঞ্জের পাশ থেকেও মান্দারী বাজার চলে আসবে, যে কাউকে বললে চলে আসবে। কারণ ভিতরে না হলে, ভিতরে হলে সমস্যা হয়, কারণ হাইওয়ের পাশেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. হ্যাঁ, মেলাতে এসে আপনার মানে অনুভূতিটা কি?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। চারপাশের ভিউ গুলা খুব সুন্দর, দোকানপাট অনেক, দোকানপাট অনেক মানুষ, ভালো লাগতেছে।
কোনো কিছু কিনতে আসছেন নাকি এমনি দেখতে আসছেন মেলায়?
কিনতে আসছে আর একটু সুন্দরী সুন্দরী রমণীদেরকেও দেখতে আসছে আর কি।
আচ্ছা, এ কি বলে মেলাতে যে জিনিসগুলো বিক্রি করতেছে এগুলা কি বাইরের জিনিস থেকে দাম বেশি নাকি কম?
আমি এখনো কিনি নাই, ঢুকবো দেখবো তারপরে হয়তো আহ, আর পকেটেও একটু মাল পানি কম তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক আছে, ওকে। একশো, এটা পঞ্চাশ, এটা ষাট। আচ্ছা যাক, মোটামুটি কম আছে দাম। এ- এগুলা কার ভাইয়া? এগুলো আপনার?
জি।
এগুলোর প্রাইস কেমন?
শুধু যে গোলাপ গুলার খেজুর পাতা হচ্ছে তিরিশ করে পিস, আর বাকি সবগুলো বিশ টাকা করে পিস।
মোটামুটি সুন্দর। ভাই এই ফেলেন গুলো কত কইরা?
পেলেন নি? পেলেন একশো।
ফেলেন একশো। ফেলেন আছে আর কি আছে?
পেলেন আছে, বাঘ আছে, মোরগ আছে, হাতি আছে, গরু আছে, রাধা আছে। কোনটা?
সব কি একই দাম?
সব একই রেট।
যাক, মোটামুটি দাম কম আছে, সবাই কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। চলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম জনি।
জানি। আচ্ছা, মেলাতে কি ঘুরতে আসছেন নাকি কিছু কেনাকাটা করতে আসছেন?
আসলে আমাদের মতো যুবকরা ঘুরতেও আসে, একটু মজা নিতে আসে, মেয়ে দেখতেও আসে, স্বাভাবিক। আমি আহ, দুইটাই।
আচ্ছা, কোনো কিছু কি কিনা হয়েছে এখনো?
না, আমি এখনো কোনো কিছু কিনি নাই, বা কিনবো।
আচ্ছা, মেলাতে এসে কি মনে হয়েছে, মানে এই যে জিনিসপত্র বিক্রি করতেছে কোনগুলার কি রেট, বাইরে বেশি নাকি মেলার ভিতরে বেশি?
না, মেলাতে অবশ্যই দেখতেছি তিরিশ টাকা বিশ টাকা করে যেহেতু ডাকতেছে, অবশ্যই কমই মনে হচ্ছে।
আচ্ছা, এগুলা কি বাইরে অনেক বেশি দামে বিক্রি করে নাকি সেম রেটে বিক্রি করা হয়?
অ্যাকচুয়ালি এখানে তো কসমেটিক্স আইটেম বেশি, আমরা পুরুষ তো কসমেটিক কিনি না। তো যাই হোক, দূর থেকে যেটা বুঝতেছি সেটা হলো আপনার কসমেটিক আইটেম আমাদের বাজার থেকে এখানে কমই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে এসে আপনার মানে কি কি ভালো লাগছে এটা আমাদেরকে যদি একটু বলেন।
আমার কাছে ভালো লাগছে আপনার পোলাপানের জন্য এই যে এর ব্যবস্থা আছে, নাগরদোলার ব্যবস্থা আছে, নৌকা দোলের ব্যবস্থা আছে, এই যে এই এই জিনিসগুলো মানে বাচ্চাদের এই জিনিসগুলো আমার ভালো লাগছে আর কি, যে বাচ্চারা এখানে আসলে ওদের ভালো লাগবে।
আচ্ছা, আপনার কি মনে হয় এই মেলাটা আর বারবার প্রতি বছরে হওয়া উচিত এখানে?
হওয়া উচিত, কারণ আমাদের এইদিকে যেমন ধরেন মান্দারী ইউনিয়নের মধ্যে আহ, তেমন কোথাও এরকম জাঁকজমক মেলা হয় না সচরাচর, আমি দেখি না। আমরা যেতে হয় দেখা গেছে লক্ষ্মীপুর বা চন্দ্রগঞ্জ, এই এই ও দূর দিকে হয় আর কি। এখানে আমাদের এই মান্দারী ইউনিয়নও হচ্ছে না, সেদিক থেকে ব্যাটারি হবে আমি মনে করি আর কি, মেলাটা যদি প্রতি বছরই হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগবে, thank you.
ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা, আমরা এখন চলে যাব হচ্ছে নাগরদোলা দেখবো। এই পাশে হচ্ছে বাবুদের সকল ধরনের আহ খেলনা সামগ্রী আছে। চলো। কালকে সিঙ্গে খায় আমার গলা চুলকেছে। আচ্ছা, এখানে ওই যে এদিকে আয়। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কি কি খেলনা সামগ্রী আছে?
আমাদের এখানে নৌকা আছে, তারপর বিমান আছে, নাগরদোলা আছে, ড্রাগন ট্রেন আছে, হুন্ডা খেলা আছে।
নৌকা কত করে?
পঞ্চাশ টাকা করে সব টিকিট পঞ্চাশ।
সব পঞ্চাশ টাকা। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের নোয়াখালী, কোম্পানি বছর
নোয়াখালী কোন জায়গায়? কোম্পানি। আচ্ছা, এই মেলাটা কতদিন থাকবে এখানে?
মাস ব্যাপী।
এক মাস। আচ্ছা, আপনারা কি সবসময় মেলাতে গিয়ে ইয়ে করেন?
জি জি, Thank you.
ঠিক আছে, thank you. সাতটা বিশ টাকা, দশটা না? দশটা তিরিশ টাকা দেন।
যেটা বাকি আছে এটা। ওকে ওকে ওকে।
তলে তলে
তাহলে
হ্যাঁ, নিচে নিচে সবুজটা। ওকে, হ্যাঁ, হলুদটা, এবারে পাশেরটা উপরে।
কোনটা? কয়টা?
হ্যাঁ উপরে। দারুণ, হ্যাঁ।
কোনটা?
এরপরে
সবুজটা।
ওই ভাইরাল ভাইরাল ভাইরাল।
কোনটা?
হ্যাঁ
লালটা। তুমি অন্যদিকে তাকায় ফুটে দেবা।
আরে আচ্ছা।
দশটা মনে হয় দশ। আমরা সবাই কই মান্দারী বাজার মেলা।
মেলার ভিতরে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী আছে, তো আপনি চাইলে আপনার বাচ্চাদেরকে নিয়ে এগুলা উপভোগ করতে পারেন। এখান দিয়ে আছে স্মোক বিস্কিটের স্টল, আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। আর সাথে আছে দই ফুচকা, চটপটি, আহ বিরিয়ানি। সো আপনারা চাইলে এগুলা ট্রাই করতে পারেন। সো এখানে আছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, শাড়ি, জামদানি কাপড়। সো আপনারা চাইলে এগুলা ক্রয় করতে পারেন। খুবই সুন্দর এগুলা, আমি দেখেছি, আপনাদের আশা করি পছন্দ হবে। ভাই ক্লিপ কত করে? হ্যাঁ, ক্লিপটা একশো টাকা করে, আপনারা চাইলে এখান থেকে ক্লিপ ক্রয় করতে পারবেন।
ভাই পিছে তাকান, পিছে ভাই, আন্দি একটা গুলি গুলি গেল না তো শুট করে দিবেন কেন?
তো দেখতে দেখতে আমাদের প্রায় ঘোরা শেষ হয়ে গেল। সো আপনারা যারা এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।